Hello friends, welcome to our Sr manga translation channel. তো আজকে আমি আবার এক্সপ্লেন করব King of Apocalypse chapter 39 to 41। Okay, zombie dragon এই চ্যাপ্টারের নাম। তো চলুন শুরু করা যাক। তো লাস্ট পার্টের মধ্যে দেখছিলাম যে কিং you ভুল করে এখানে জিয়ানার কাছে মানে শোয়ার জন্য চলে গেছিলো, কিন্তু এখানে জিয়া তো বাইরে চলে গেছিলো। তো এখানে এটার জন্য জিয়া একটু রাগ হয়ে আছে আর বলতেছে তুমি এখন এগুলো সব বলতে পারো, তো আমি কিভাবে জানতাম যে তোমরা দুজন এখানে বিছানায় ভাগাভাগি করেছো। এরপর জিয়া একটু মুখ খোলা বলতেছে যে আমি এইবার তোমাকে ক্ষমা করে দেবো, তো পরের বার যদি তুমি আমাকে বন্য শিকারের শিকারটা যদি ধরতে দাও তাহলে আমি তোমাকে ছেড়ে দেবো। তো কিং একটু ফানি ফেস বানায় এখানে বলতেছে বন্য শিকার এটা আবার কি, তুমি কোথা থেকে শিখলে এটা? তো আশেপাশে কিছু জম্বিগুলোকে দেখানো হয় রাস্তায় ঘোরাঘুরি করতেছে। তো কিং ইউরা এখানে রাস্তায় বের হয়েছিল। তো কিং you এখানে এক এক করে সব জম্বিগুলোকে তার রড দিয়ে মারতেছে আর রডের সাথে এখানে ফায়ার অ্যাবিলিটিটাকে ব্যবহার করে। তো এরপর কিং you ভালো করে চেক করতেছে কিন্তু কিছুই খুঁজে পাচ্ছে না সেই ইভলভ ম্যাটেরিয়ালগুলো। তো জিয়াও ইউ এখানে জম্বিটাকে মেরে এখানে এই জম্বিগুলোকেও এখানে খুঁজে পাচ্ছে না সেই ইভলভ ম্যাটেরিয়ালগুলো। এরপর কিং you বলতেছে আজকের লাকটা খুব একটা বেশি ভালো যাচ্ছে না আমাদের। তো জিয়াও ইউ এখানে বলতেছে ভাই তো আপনি কি পারতেন, কি অদ্ভুত একটা গন্ধ বেরোচ্ছে আপনার গা দিয়ে। তো কিং you এখানে বলতেছে এমন কিছু বলবে না, আমি যদি ফার্ট করতাম তবে এত তীব্র গন্ধ থাকতো না, তাই না? তো কাছাকাছি মনে হয় কোনো জম্বির দল থাকতে পারে। তো হঠাৎ করে এখানে কিং you আর জিয়াইউ একটা রর শুনতে পায়। তো জিয়াইউ এখানে বলতেছে এই ররটা কিসের? তো এখানে কিং you বলতেছে এই ররটা অন্যান্য রেগুলার জম্বিদের থেকে অনেক আলাদা। তো এরপর কিং you এখানে বলতেছে তো জিয়াইউ তুমি আমার পিছনে থেকো, তো কোথাও দূরে যেও না। তো এটা মনে হচ্ছে একটা হায়ার লেভেলের কোনো মনস্টার হতে পারে। তো এটা অবজার্ভ করতেছে একটা গন্ধ যেটা ডিপ গ্রোল হতে পারে। তো কিং you আর জিয়াইউ এখানে একটা ছাদে চলে আসছে বিল্ডিংয়ের। তো এরপর কিং you বলতেছে কি এইটা। তারপর জিয়াউ এখানে কিছু একটা দেখে অনেক হ্যারান হয়ে গেছে আর বলতেছে এটা কি জিনিস, এটা অনেক বড়। তো এরপর আমাদেরকে দেখানো হয় যে জিয়াউ আর কিং you যেখানে দাঁড়ায় রয়েছে তার সামনে একটা ড্রাগন রয়েছে। তো সেই ড্রাগনকে দেখে বলতেছে এটা অনেক বড় ড্রাগন। তো এই ড্রাগনটা অনেক বড়, এখানে কাছে থেকে দেখা যাচ্ছে সেই ড্রাগনটা অনেক রর করতেছে। তো কিংও এখানে বলতেছে জিয়াও এখানে কোনো শব্দ করবে না, না হলে যদি সেই ড্রাগনটা এখানে আমাদেরকে নোটিস করে তাহলে আমরা এখানে মরে যাব। ওই ড্রাগনটার নাম হচ্ছে জম্বি ড্রাগন। এরপর বলতেছে এটা 2 মাস হয়ে গেছে এই অ্যাপোক্যালিপসের, তো এখানে ইভলভ জম্বিগুলো আসা শুরু হয়ে গেছে আর এটা মনে হচ্ছে অনেক বড় একটা শিকার। তো জিয়াও এখানে জিজ্ঞাসা করতেছে জম্বি ড্রাগন এটা আবার কি? তো এটা এক প্রকার ট্রান্সফরমেশন স্পেসিস, এটা যখন একবার মরে যায় মানে রিইনকারনেট হওয়ার পর এটা আর কি ট্রান্সফরমেশন হয়। ট্রান্সফরমেশন হওয়ার কারণে তার বডিটা অনেক বড় হয়ে যায় অন্যান্য জম্বিদের থেকে, ভাইরাসগুলো আর কি অনেক বেশি শক্তিশালী হয়ে যায়, তখন আর কি ট্রান্সফর্ম হয়।
তো জিয়াও এখানে জিজ্ঞাসা করতেছে যে আমরা এখন কি করব, তাকে কি মারবো নাকি চলে যাবো এখান থেকে। তো এখানে কিংও বলতেছে না না, কিছু করার দরকার নেই, এটা অনেক ডেঞ্জারাস, তো আমরা একটা নতুন জায়গা খুঁজতে হবে। তো নতুন জায়গা খোঁজার জন্য এখানে তারা নিচে আসতেছে, কারণ বিল্ডিং এর ছাদে ছিল। তো এরপর জিআইও এখানে একটা ম্যাটেরিয়াল খুঁজে পাইছে, ইভলভ ম্যাটেরিয়াল। তো সেটাকে বের করে বলতেছে ব্রাদার দেখো এটা আরেকটা, এই নাও আরেকটা। তো এটা নিয়ে হচ্ছে তিনটা ম্যাটেরিয়াল পাইছে। তো এরপর কিং এখানে বলতেছে আমি ভেবেছিলাম আমাদের লাকগুলো আজকে অনেক খারাপ হবে, তো আমি ভাবতেও পারিনি যে আমাদের লাক আজকে এত ভালো হতে পারে। তো এরপর জিও এখানে বলতেছে ব্রাদার চলো আমরা একটু রেস্ট নিই, অনেকক্ষণ ধরে এখানে কাজ করেছি, তো একটু রেস্ট নিই। তো এরপর একটা রেস্টুরেন্টের দিকে ইশারা করতেছে চলো এখানে যাই, তো কিছু খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এরপর কিং একটা কাপ নুডলসকে বের করছে, সেই কাপ নুডলসটাকে এখানে খাওয়া শুরু করে দিচ্ছে। তো এরপর কিং এখানে বলতেছে এটা তো খুবই অদ্ভুত যে এই জায়গাটা এত শান্ত। তো এখানে যে ওকে দেখানো হয় একটা বোতলে পানি খাচ্ছে, আর এখানে কিং you cup noodles খাচ্ছে। তো এরপর জিও এখানে বলতেছে এটা কি কারণ হতে পারে যে আমরা সব জম্বিগুলোকে এখানে মেরে চলে এসেছি, সেই জন্য এখানে একটু শান্ত আছে। তো এরপর কিং এখানে বলতেছে আমরা সারাদিন ধরে এখানে 70 থেকে 80টা জম্বি এখানে মেরে ফেলেছি, আর ভুলে যাবে না যে আমরা এখানে ইভলভ হিউম্যান, তো আমাদের এখানে কানে শোনার পাওয়ারটা আর এখানে মানে সেন্স করা পাওয়ারটা অনেক বেশি। তো আমাদের আশেপাশে এলাকায় জম্বিগুলো থাকলে আমরা সেগুলো ডিটেক্ট করতে পারি আর সেগুলোকে এখানে হারিয়ে ফেলতে পারি। যদি তারা এখানে কোনো পলানোর চেষ্টা না করে তাহলে আমরা এখানে ডিটেক্ট করতে পারি। তো এইসব আর কি বলতেছে। আর জানলায় দেখা যাচ্ছে একটা জম্বি এখানে পলায় আছে। তো একটা জম্বি এখানে রোর করতে করতে আসতেছে, সেই জম্বিটার চোখ নাই। তো কিংইউ এখানে উঠে দাঁড়াইছে বলে জিয়াও এখানে বলতেছে ব্রাদার কি হয়েছে? তো এখানে কিংইউ বলতেছে জিয়াও তাড়াতাড়ি তৈরি থেকো, আমি যা এক্সপেক্ট করেছিলাম এটা সেরকমই হচ্ছে, জম্বিরা এখানে আমাদের উপর হামলা করা শুরু করে দিয়েছে। তো উপর থেকে এখানে জম্বিরা ভেঙে নিচে চলে আসার চেষ্টা করতেছে। তো জম্বিগুলো এখানে উপরে ছাদগুলো পুরোটা ভেঙে ফেলছে আর সব জম্বিগুলো নিচে চলে আসতেছে কিংইউকে ধরার জন্য। তো জম্বিগুলো এখানে রোর করতে করতে আসতেছে আর কিংইউ এখানে পেটের ভিতরে রড দিয়ে মারছে। তো এরপর কিংইউ এখানে বলতেছে যে ও তাড়াতাড়ি ইনহ্যান্স করো সেই ইভলিউশন ম্যাটেরিয়ালগুলো, আমরা এখান থেকে চলে যাচ্ছি, এখানে গ্র্যান্ডপা হাউসে চলে যাচ্ছি এখানে। তো কিছুক্ষণ পর বাইরের সিনগুলোকে দেখানো হয়, এখানে জম্বিগুলো আসা শুরু হয়ে গেছে। তো জম্বিগুলোকে এখানে তার ফায়ার এবিলিটিকে ব্যবহার করে এখানে মারা শুরু করছে বাইরে যেগুলো ছিল। কিংইউ এখানে তার রডের সাথে এখানে ফায়ার এবিলিটি ব্যবহার করে এখানে জম্বিগুলোকে মারতেছে। মনে হচ্ছে অনেক কমে গেছে এখন, তো এখন একটু যাওয়া যেতে পারে, তাই কি বলতেছে কিংইউ। তো এখানকার জম্বিরা অনেক স্ট্রং আর অনেক ইন্টেলিজেন্স, তো তারা মনে হয় এখানে কোনো ট্র্যাপ বানাইছিল কিংইউর জন্য, আর কিংইউরা এখানে সেই ফাঁদে পড়ে গেছে। উপরেও কিছু জম্বিগুলো পলাইছিল কিংইউকে ধরার জন্য। তো কিংইউ এখানে বলতেছে যে আমরা মনে হয় এই ফাঁদে পড়ে গেছি জম্বিদের, তো জিয়াও তাড়াতাড়ি এখান থেকে পালাও। তো 100-রও বেশি জম্বি এখানে হতে পারে। তো সেই সব জম্বি এখানে কিংইউ আর জিয়াওর পিছনে পড়ছে একটা চিপা গলির ভিতর দিয়ে।
তো জিয়াও এখানে বলতেছে যে জম্বি হর্সরা তো এত বুদ্ধিমান হওয়ার কথা না, তাই না? তো তারা কিভাবে যুদ্ধের কৌশলগুলো জানলো? তো কিংইউ এখানে বলতেছে যে লজিক্যালি এখানে জম্বিদের তো কোনো বুদ্ধি থাকার কথা না। এরপর কিংইউ বলতেছে এটা খুবই খারাপ হলো, এই জম্বিগুলো আমাদেরকে ঘিরে ধরছে। তো সব জম্বিগুলো অলিগলি দিয়ে এখানে ঢুকে পড়তেছে কিংইউকে মারার জন্য। তো কিংইউ এখানে বলতেছে ড্যাম ইট, আর কোনো উপায় নেই। তো এখানে জিয়াও বলতেছে ব্রাদার দেখো ওখানে একটা ছোট গলি আছে, সেখানে যাওয়া যাবে। তো কিংইউ আর জিয়াইও এখানে অনেক দ্রুত গতিতে দৌড়ানো শুরু করছে এই জম্বিগুলোর হাত থেকে। জম্বিগুলো এখানে গলির ভিতর দিয়ে জিয়াও আর কিংইউকে ধরার চেষ্টা করতেছে। তো কিংইউ এখানে সামনে কিছু একটা দেখে দাঁড়িয়ে পড়ছে। তো এরপর কিংইউ বলতেছে জিয়াও তো এই জায়গাটা একটু ভালো আছে, তো এখানে আমরা সেফ থাকতে পারি কিছুক্ষণের জন্য। তো তোমার ইনহ্যান্সমেন্ট পাওয়ারটা কিছুক্ষণের জন্য দাও আমাকে। তো এটাকে বলতেছে। তো কিংইউ এখানে বলতেছে যেহেতু তারা এখানে একটা ট্রাশ আর তারা এখানে একটু বুদ্ধি আছে, তো তারা কৌশলগত হয়তো কিছু যুদ্ধ জানে, তো আমি দেখতে চাই যে তারা কিছু বুঝতে পারে কিনা। কিংইউ এখানে বলতেছে এটা কি স্বাভাবিক? তো এখানে কিংইউ তার ফায়ার এবিলিটিটাকে রেডি করতেছে, আর এখানে অরা অরা বলে কি যেন আওয়াজ আসতেছে। তো দুই হাতে দুইটা ফায়ার এবিলিটি ব্যবহার করে এখানে জম্বিগুলোকে মারার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো কিংইউ এটা করা শুরু করে দিয়েছে আর বলতেছে এই নাও, এটাকে নাও। তো দুইটা জম্বি পিছন থেকে লাফ দিয়ে এখানে কিংইউর সামনে চলে গেছে র করতে করতে। তো কিংইউ এখানে বলতেছে তো আমি এদিকে আসো, আমি তোমার জন্য তো অপেক্ষা করতেছিলাম, তাই বলে এখানে রেডি করতেছে তার অ্যাটাকটা। তো কিংইউ এখানে সব জম্বিগুলোকে পোড়ায় পোড়ায় ছাই বানিয়ে ফেলতেছে। তো আরেকটা জম্বির এখানে কাঁধে তার রড দিয়ে বাড়ি মারতেছে। তো অনেকগুলো মারার পর আবারও চলে এসেছে জম্বিগুলো। তো এগুলো কখনো শেষ হবে না, তো এটা আর কি বুঝে গেছে কিংইউ। তো এখানে বাইরে থেকে হঠাৎ আওয়াজ আসতেছে আর বলতেছে এটা কখনোই শেষ হবে না, আমি তোমাদেরকে একদমই শেষ করে ফেলতে চাই, তো আর তোমরা কখনোই বিশ্রাম পাবে না, তাই কি বলতেছে। আর জিয়াও এই কথা শুনে চমকে গেছে, কোথা থেকে আসলো কথাটা। তো জিয়াও এখানে দেখাচ্ছে ব্রাদার দেখো ওখানে দেখো ওখানে কেউ আছে। তো এখানে তিনটা জম্বি আছে। তো এখানে তিন প্রকারের জম্বিগুলোকে দেখানো হয়, এগুলো আর কি অনেক ইন্টেলিজেন্সি। তো একটা হচ্ছে তার গা দিয়ে পুরো লাল হয়ে আছে, আরেকটা গা অনেক ছোট, আরেকটা এখানে নীল কালারের শরীর। তো কিংইউ এখানে বলতেছে যে সাধারণ জম্বি তো কমান্ডিং ক্ষমতা থাকা উচিত নয়, তো এটা অবশ্যই ওই ছাদে থাকা যে একটা ড্রাগনকে দেখানো হয়েছিল সেই ড্রাগন মনে হয় এদেরকে এখানে আদেশ দিচ্ছে, অর্ডার দিচ্ছে। তো কিংইউ এখানে বলতেছে জিআইইউ তুমি আমাকে সবসময় ফলো করতে হবে, ঠিক আছে, বেশি ঝামেলা করে না। তো আমরা যদি এই মানে জম্বিগুলোর অ্যাম্বাস থেকে এখানে রক্ষা পাই তাহলে এখানে যেই ইভলিউশন ম্যাটেরিয়ালগুলো পেয়েছিলাম সেগুলোকে আমরা এখানে ব্যবহার করব। তো সব জম্বিগুলো এখানে কিংইউকে ঘিরে ধরতেছে আস্তে আস্তে। তো এই জম্বিগুলোর উপর অনেক জোরে একটা হামলা হয়েছে আগুনের, ফায়ারের।
তো যতগুলো জম্বি আছে সব এখানে কিং you আর জিআইউকে চারদিক দিয়ে ঘিরে ধরছে, কোনো জায়গায় যাতে পালাতে না পারে। তো একটা ছোট জম্বিকে দেখানো হয়েছিল ছাদের উপরে, তো সেই জম্বিটা মাথা বড় শরীর ছোট, তো সেটা আর কি আদেশ দিচ্ছে এগুলোর। তো উপরে থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। তো এই জম্বিগুলো এখানে উপর থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে কিং your পাওয়ারগুলো। তো এরপর কিং you এখানে জিআইউকে বলতেছে, জিআইইউ তাড়াতাড়ি উপরে ওঠো সিঁড়ির, তো আমি এই সিঁড়িগুলোকে ভেঙে ফেলতেছি, তো দেখি জম্বিগুলো কিভাবে এই সিঁড়ি ছাড়া উপরে ওঠে। তো রডের সাথে এখানে ফায়ার অ্যাবিলিটিটাকে ব্যবহার করতেছে সিঁড়িটাকে ভাঙার জন্য। তো এখানে একটা অনেক জোরে ব্লাস্ট হয়, সেই ব্লাস্টের কারণে মনে হয় সিঁড়িটা ভেঙে গেছে। তো পরের স্থানে দেখা যায় যে এই সিঁড়িটা অর্ধেকটাই ভেঙে গেছে, আর সিঁড়ির উপরে এখানে কিং you জিয়াও দাঁড়া রয়েছে, আর নিচে কিছু জম্বিগুলো ঘোরাঘুরি করতেছে। তো জিআইইউ এখানে ভেঙ্গাই বলতেছে, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, তোমরা এখানে উপরে উঠে দেখাও। তো জিব্বাই করে ভেঙে দেখাচ্ছে। তো জিআইইউ এরকম ভেঙানো দেখে এই জম্বিগুলো অনেক রাগ হয়ে যায়। তো একটার উপর একটা চড়ে চড়ে এখানে সিঁড়ি বানায়া উপরে উঠতেছে। তো জিআইইউ এখানে বলতেছে, ভাই তারা তো এখানে মই তৈরি করে ফেলেছে। তো কিংও এখানে বলতেছে যে উপরে যে তিনটা জম্বি আছে সেই তিনটা জম্বিকে মারলে পরে নিচের গুলোতে এমনিই মারা যাবে, কারণ উপরে গুলো এখানে অর্ডার দিয়ে দিয়ে এখানে কাজ করাচ্ছে বলে এখানে এদেরকে মারা একটু কঠিন হয়ে যাচ্ছে। তো আজকের জন্য এই চ্যাপ্টারটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই Playlists থেকে যে আগের চ্যাপ্টারগুলো দেখে নিতে পারেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।